জিন্দাবাদ, হাওড়া জেলা সদর আইএনটিটিইউসি জিন্দাবাদ।
সভাপতি অরবিন্দ দাস মহাশয়, সকলে একটু করতালি দেবেন। এরপর হাওড়া জেলা জয় বাংলা, জয় বাংলা, আইএনটিটিইউসি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, আইএনটিটিইউসি জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তারা কেউ একা নন, গোটা তৃণমূল পরিবার তাদের সঙ্গে আছে। আজকে সমাবেশ সেটা প্রমাণ করে দিচ্ছে।
একটি প্রতিবাদ সভা। আমি এই প্রতিবাদ সভাতে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের এই দুর্নীতি, তাদের শ্রম কোনোভাবেই যেন ব্যর্থ না হয়, তারা কতটুকু কাজ করবে, কতখানি কাজ করতে পারবে, অবশ্যই আমাকে জানাবেন। আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সাহায্য করি। সবকিছুকে ভালো রাখে। অনেক অনেক ক্ষেত্রে হয়তো একটু যাকে বলে শারীরিক।
এখন হাওড়া জেলা জয়েন্ট বাহিনীর সভাপতি মাননীয় পার্থ।
মানে এই যে সাবজেক্টটা কেন কেন্দ্রীয় সরকার বেকায়দায় পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিরোধিতার ফলে কেন্দ্রীয় সরকার বেকায়দায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করার পর স্টালিন সহ আরও বেশ কিছু রাজ্য বিরোধিতা করেছে। এবার এটা কিন্তু সেন্ট্রাল লিস্টের সাবজেক্ট নয়, লেবার হচ্ছে কনকারেন্ট লিস্ট, মানে যুগ্ম তালিকার বিষয়, এটা কেন্দ্রেরও নয় রাজ্যেরও নয়। তো যুগ্ম তালিকার সাবজেক্ট, সেই সাবজেক্টে হচ্ছে রাজ্য সরকারকে কনসাল্ট করা হচ্ছে না, ট্রেড ইউনিয়নগুলোকে কনসাল্ট করা হচ্ছে না। তখন সংখ্যা ছিল গায়ের জোরে উনত্রিশটা শ্রম আইন বাতিল করে চারটে লেবার কোড চালু করেছিল, কিন্তু এখন সারা দেশ জুড়ে এটা চালু করতে গেলে কনসেনসাস লাগবে, সেই অবস্থায় সেটা কোনো অবস্থায় করতে পারছে না। তো স্বাভাবিকভাবে আর আমরা এটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষ্কার নির্দেশ, কোনো অবস্থায় আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করতে চাইছে, তিনশোর বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থা মানে গোটা দেশের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সংস্থার মধ্যে ঢুকে যাবে। এই যে শ্রম কোড, এটা চালু হলে ট্রেড ইউনিয়নের অধিকার চলে যাবে, শ্রমিকরা কৃতদাসে পরিণত হবেন। কোনো অবস্থায় এই শ্রম কোড চালু করতে দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন সেটা চলবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের প্রথম নেতৃত্ব দিয়েছেন, উনি নেতৃত্ব দেওয়ার পরই একাধিক রাজ্য এই আইন মানতে অস্বীকার করেছে।
आगे आने वाले क्या करेंगे, आने वाले कदम में क्या करेंगे?
आने वाले में क्या करेंगे विस्तारित रूप से मैं आपने जब बोला तब बोल दिया, माने और दोहराने का कोई मतलब नहीं है। हाँ बोल।
সিআইটু থেকে কতজন জয়েন করলো?
হ্যাঁ, সিআইটু থেকে জয়েন করলেন, আশি জন জয়েন করেছেন। এবং আপনারা জানেন যে ব্রিজ অ্যান্ড রুফ এটাকে মানে বিলগ্নীকরণ করবার জন্য কেন্দ্রীয় সরকার একদম উঠে পড়ে লেগেছেন। আমরা পার্লামেন্টে অবশ্যই এটা তুলব। ব্রিজ অ্যান্ড রুফের মতো আমরা যে কথা বলেছি যে যে লাভজনক সংস্থা রয়েছে, মহারত্ন, মিনিরত্ন, নবরত্ন, এগুলোর ডিসইনভেস্টমেন্ট কেন হবে? সমস্ত কিছু বেচে দিতে চাইছে। তো ব্রিজ অ্যান্ড রুফের মতো সংস্থা, তার বিলগ্নীকরণ বিরোধী লড়াই, যে শ্রমিকরা আজকে যোগ দিলেন তারা এটা অনুভব করেছেন যে সিআইটিইউর সঙ্গে থেকে লড়াই লড়া যাবে না, এ লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই হবে। সেই কারণে তারা আজকে আমাদের এখানে এসেছেন, আমরা তাদের স্বাগত জানিয়েছি। বিলগ্নীকরণ বিরোধী, বিজেপি বিরোধী যে লড়াই ব্রিজ অ্যান্ড রুফে হবে, এই শ্রমিক বন্ধুরা যারা আজকে এলেন তারা সর্বতোভাবে আমাদের সঙ্গে সেই লড়াইয়ে সামিল হবেন।